প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার আজ এক বছর পূর্তি। 2023 সালের বিশ্বকর্মা পুজোর দিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই প্রকল্পের সূচনা করেন। এই উপলক্ষে আজ আগরতলার bamboo and can development ইনস্টিটিউটে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। একটি প্রতিবেদন।
2023 সালে বিশ্বকর্মা পুজোর দিনে শুরু হয়েছিল বিশ্বকর্মা যোজনা। প্রান্তিক এলাকায় যেসব মানুষ ঐতিহ্যবাহী শিল্পের কাজ করে চলেছে, তাদের কর্মপদ্ধতি এবং জীবনযাপনের মান উন্নয়ন, কাজের আধুনিকীকরণ এবং কাজের স্বীকৃতি দিতেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই বিশেষ প্রকল্পের সূচনা করেছিলেন। আজ এই উপলক্ষে আগরতলার খেজুরবাগানস্থিত bamboo and can development সেন্টারে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য। তিনি জানান, রাজ্যে এখন পর্যন্ত এই প্রকল্পে 51,000-এর বেশি আবেদন করেছেন, 4300 জনকে ঋণের জন্য বেছে নেওয়া হয়েছে, 1300 জনকে ঋণ দেওয়া হয়েছে বলে তিনি জানান।
এখন পর্যন্ত এই ত্রিপুরা রাজ্যে প্রায় 51,305টি আবেদন আমাদের এই রাজ্যে এখন পর্যন্ত নথিভুক্ত করা হয়েছে। তার মধ্যে 18,000 কারিগরকে দক্ষতা প্রশিক্ষণের জন্য অনুমোদন দেওয়া হয়েছে। মোট 6000 কারিগর সফলভাবে প্রশিক্ষণ গ্রহণ করেছে। তার মধ্যে 4300 জন কারিগরকে লোনের জন্য সেটা নির্ধারণ করা হয়েছে। এর মধ্যে 1300 জনকে ঋণ অলরেডি মঞ্জুর করা হয়েছে।
প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনায় ঋণ পেয়ে খুশি সিধাই মোহনপুরের তপন সরকার এবং ধর্মনগরের শরীফ উদ্দিন।
ওই তো লোন পাই সেটা আমি যে কাজ করতাম, কাজটা আমি একটু স্বাবলম্বী হইতে পারছি। তারপরে আমি যে জিনিসপত্র আসলো, আমি দামি দামি জিনিস কিনতে পারছি না, ওখানে টাকাটা আমি কিনতে পারছি।
7 দিনের ট্রেনিং দিছি, 1 লাখ টাকা লোন নিয়েছি। ওই ব্যবসার কাজেই, ওই বিল্ডিংয়ের মাল মেটেরিয়াল যেটা আমার দরকার, এটাই আমি কিনছিলাম।
Bamboo and can development সেন্টারে বাঁশ বেতের কাজে যুক্ত শিল্পীরা প্রশিক্ষণের সুযোগ পেয়ে খুশি।
পয়সার লাগি আমরা মানে ট্রেনিং করতে পারি না, ইচ্ছা থাকলেও আমরা পারি না। যেহেতু ওখানে মোদিজি আমরারে একটা সুযোগ করে দিছে বিশ্বকর্মা যোজনার থেকে, এটাতে আমরা অনেক খুশি আমরা।
অনেক ফারাক। আমি বাড়ির তো নিজস্বভাবে করতাম, এদিকে তো মনে করেন আমরা ট্রেনিং নিতে আসছি, আমরা আরো ভালো ভালো কাজ শিখতেছি।
এটাই মানে আমরা যাতে কর্ম করে খাইতে পারি। এখন তো আমরা মানুষের বাড়ি বাড়ি কাজ করি, আর এমনি হলে তো আমরা নিজস্ব কোনো একটা ব্যবস্থা করতে পারি।
Bamboo and can development সেন্টারের ইনচার্জ অভিনবকান্ত জানান, ইতিমধ্যে 3 শতাধিক বিভিন্ন ক্ষেত্রে কারিগরদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে।
इंस्टीट्यूट में दो तरह की ट्रेनिंग चल रही है, bamboo carpenter and basketry. तो ये हमारा कंटिन्यूअस प्रोसेस है। अभी हमने आज तक करीबन 300 के करीब trainees pass out करे हैं और ये हमारा टारगेट मतलब कंटिन्यूसली चलता रहता है। ये एक स्पेशल तरह का ट्रेनिंग है, बहुत बढ़िया। इसका कॉन्सेप्ट ये है कि ये 5 दिन का ट्रेनिंग होता है, उसमें हम सॉफ्ट स्किल भी देते हैं, उसके अलावा जो इनका इम्प्रूव टूल किट है, टूल किट कैसे यूज़ करना है, उसकी भी ट्रेनिंग दी जाती है।
বিশ্বকর্মা যোজনার বর্ষপূর্তি উপলক্ষে মহারাষ্ট্রের ওর্ধা থেকে প্রধানমন্ত্রীর ভাষণ এবং কর্মসূচির সরাসরি সম্প্রচার করা হয়।
সব মিলিয়ে প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার সাথে যুক্ত 18 ধরনের ঐতিহ্যবাহী কারিগররা সুবিধা পেয়ে খুশি। দূরদর্শন সংবাদ, আগরতলা।